কিছুদিন আগের থেকে আপনারা একটা দেখতেছেন না যে আমাদের হোজাই না ডবকার একটা ছেলে হাফিজ, কোরআনের হাফিজ, সে লন্ডনের ব্যারিস্টার হয়েছে। হাফিজ ইলিয়াস সাহেব লন্ডনের ব্যারিস্টার। প্রথমে সে হাফিজ, তারপরে সে দেশীয় শিক্ষায় শিক্ষিত হয়েছে, ডিগ্রিধারী হয়েছে। আজকে লন্ডনের মতো একটা দেশে ব্যারিস্টার হওয়ার সৌভাগ্য সৌভাগ্য অর্জন করছেন। আর আমাদের এই ইসলাম ধর্মাবলম্বী যত মুসলমান আমরা আছি, আমাদের ইসলামটারে তার জড়িয়তে আজকে দেশের মধ্যে খালি আসামে না, খালি ভারতে না, সারা বিশ্বের ভিতরে রোশন করছে। এটা কিভাবে সম্ভব হয়েছে? একজন হাফিজ, কোরআনের হাফিজ হওয়ার পরেও সে দেশীয় শিক্ষায় বার এট ল লিছে, সে ব্যারিস্টার হয়েছে। এটা কিভাবে সম্ভব হয়েছে? নিশ্চয় তার জীবনের একটা স্বপ্ন ছিল যে আমি কোনবা দিন ইসলামের শিক্ষা ও আল্লাহর রহমতে আমি সম্পূর্ণ শিক্ষিত হমু, দেশীয় শিক্ষায়ও আমি সম্পূর্ণ শিক্ষিত হম। তার স্বপ্ন আপনাদের দোয়ায়, তার মা বাবার দোয়ায়, বুজুর্গদের দোয়ার বরকতে আল্লাহ মাবুদ তারে হাফিজও করছে, আল্লাহ মাবুদ তারে লন্ডনের ব্যারিস্টারও করছে। গতিকে আমরা যদি কোনো মনে আশা রাখি, মনে যদি একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্ন যদি আপনার নেক হয়, সেই স্বপ্ন যদি আপনার কোনো ত্রুটি না থাকে, আল্লাহ মাবুদ নিশ্চয় আপনাদের স্বপ্ন পূরণ করব। কিন্তু হাফিজ হইয়া, মুন্সি হইয়া, মৌলবী হইয়া, মুহাদ্দিস হইয়া, বাহাদুরি মাইরা ধর্মর নামে যদি বেশি বকাবকি কইরা নিজে একেবারে যেটি খারাপ কাম ব্যক্তির মধ্যে জড়িত থাকিয়া, আমগর এক শ্রেণীর এই সমস্ত মানুষের জন্য সমাজের মধ্যে ধর্মীয় যথেষ্ট খারাপ প্রভাব পড়ছে। আলেমদের প্রতি মানুষের বিশ্বাস কম। কেন?
কেন এই অবিশ্বাস? তারা আল্লাহ রসুলের সাথে প্রেম করতেছে, তারা আল্লাহর বান্দা, আল্লাহর হুকুম পালন করতেছে, আল্লাহ রসুলের সাথে তারা সুসম্পর্ক রাখতেছে, দেশে ইসলাম প্রচার করতেছে। তারপরেও আমাদের আলেমদের প্রতি অবিশ্বাস। অবিশ্বাস আপনি আমাদের প্রতি থাকবো, আমরা যারা রাজনীতির সাথে জড়িত। আজকাল তো মসজিদে জায়গা হয় না, কোনো একটা মসজিদে জায়গা হয় না। আমাদের অঞ্চলে যত মসজিদ আছে প্রত্যেকটা মসজিদে আল্লাহর এমন রহমত, আমার মানুষ এত ধর্মের দিকে আসছে, মানুষ প্রায় ভাগ মানুষ মসজিদের দিকে যায়। মসজিদের সন্তলি বাজারে যেটা মসজিদ, সেই মসজিদের তলে আর উপরে কোথাও জায়গা হয় না। আমি নিশ্চুপ দেখি, আমার প্রায় আটান্ন এই উনষাট বছর বয়স হলো এখন। এই উনষাট বছর বয়সে আমি থানায় আজ পর্যন্ত এক টাকাও দেই নেই গো। আমার বাবাকে কোনোদিন দেখছিলাম না থানায় এক টাকা দিতি, আমার দাদাকেও দেখছিলাম না, আমার নানাকেও দেখছিলাম না থানায় এক টাকা দিতি। কিন্তু আমরা এত মেহনতের পয়সা নিজের বাল বাচ্চারে না খাওয়াইয়া, নিজের পরিবারের সুখী না কইরা, নিজে না খাইয়া না দায়া, নিজে ভালো একটা কাপড় পরিধান না কইরা সারা বছরে যা জমা করি পনেরো হাজার টাকা, সামান্য মনটারে কন্ট্রোল করবার নিকে না বাইরে থানায় দিয়ে পঞ্চাশ হাজার টাকা। আর মারা মারি পিটা পিটি, কই যায় টুপিওয়ালা, কই যায় দাঁড়িয়ালা, কই যায় হুজুর, কই যায় আলেম, কই যায় কি, কো কেরা বা কি, মানে এটা ইলাহি কারখানা। এই যে ইলাহি কারখানার দেশের মানুষ আমরা, আমরা বেশি করে নিজেকে আত্মসমালোচনা করার দরকার। আপনারা ইসলামিক শিক্ষায় ছেলে মেয়ে শিক্ষিত করেন, তার স্বপ্নের ভিতরে আছে কিনা সেটা আগে দেখেন। দেশীয় শিক্ষায় শিক্ষিত করেন, তার স্বপ্নের ভিতরে, তার আশার ভিতরে আছে কিনা সেটাকে আপনার পর্যবেক্ষণ করেন। আশা করি যদি আপনার ছেলে আপনার মেয়ে ইসলামিক শিক্ষা উপযুক্ত শিক্ষায় যদি শিক্ষিত করেন, দেশীয় শিক্ষা উপযুক্ত শিক্ষায় যদি শিক্ষিত করেন, ইলিয়াস আলী যেভাবে আজকে লন্ডনের ব্যারিস্টার হয়েছে, আপনার বেটা আপনার বেটিও কোনবা দিন আল্লাহ মাবুদ আপনার আপনার বেটা আপনার বেটির জন্য আল্লাহ মাহবুদ কোনো জায়গায় আসন রাখছে, সেটা উপযুক্ত হওয়া লাগবো। দেখা দেখি না। আমার বাসার হুজুর আমগরে দেশের এখন সম্পত্তি, সম্পদ, আমাদের মানব সম্পদ। আমি তো আল্লাহর কাছে আশা করে রয়েছি যে আল্লাহ মাহবুদ যদি দুনিয়াতে আবুল বাশার সাহেব বাঁচায় রাখে, আবুল বাশার সাহেবের উসিলা করে এই দুনিয়াত আল্লাহর এমন রহমত নাজেল হবো, এমন একটা রহমতের বৃষ্টি একদিন পড়বো যে আবুল বাশার হুজুরের উসিলা করে আমাদের দেশের মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ, আমাদের যে জনজীবন ব্যাহত, এর একটা পরিবর্তন হব, আর মানুষ ইসলাম বিশ্বাস করব, ইসলামের আদব কায়দা গ্রহণ করব।